আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আবার ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা দৃঢ় অবিচল ভাবে অপেক্ষা করে থাকুন। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন সবাইকে শৃঙ্খলাবদ্ধ থাকার জন্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
bnp শহীদ জিয়ার দল, যার আদর্শ দেশপ্রেম, সততা, কিংবদন্তি। আমরা জিয়াউর রহমানের দল হিসাবে এমন কোন কাজ করব না যাতে করে bnp র মুখে কালিমা লিপ্ত হয়। আপনারা নিজেরা সাবধান থাকবেন, অন্যকেও সাবধান থাকবে। অনেক দুর্বৃত্তরা অপকর্ম করে bnp র নাম দেওয়ার চেষ্টা করবে। আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই, আমরা অর্ধেক পথ অতিক্রম করেছি। এই বিপ্লব সফল হবে যেদিন জনগণের একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিদেরকে নির্বাচিত করতে পারবে। যে গণতন্ত্রের জন্য আমরা 17 বছর ধরে যুদ্ধ করেছি, সেই দিন সেই সুষ্ঠু নির্বাচনের পর ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে।